Hello everyone, good morning. আজকে হচ্ছে পয়লা বৈশাখ। আজকে আমি ভূতনাথ টেম্পল থেকে আমার ব্লগটা শুরু করছি। তোমরা দেখো বন্ধুরা, ভূতনাথ টেম্পলে আজকে কত ভিড়, মানে তিল ধারণের জায়গা নিয়ে আমি ফাঁকায় ফাঁকায় পুজোটা করে দিয়ে এখন বসে আছি। তো চলো ব্লগটা শুরু করছি, খুব দারুণ ব্লগ হতে চলেছে। এখন আমি ভূতনাথ টেম্পলের বাইরে দাঁড়িয়ে আছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এইখানে দেখো পুজোর টিপ পরে নিয়েছি, এটা ওখানে দেয় কাজলের টিপ, ওইটা পরে নিয়েছি। তো চলো এখন একটা নতুন ধরনের ব্লগ করতে যাচ্ছি, তোমরা আমার সাথে থাকো, অবশ্যই ভালো লাগবে, একদম স্কিপ করো না কিন্তু।
বাবা, hello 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 hello, শুনতে পাচ্ছ নিশ্চয়ই? বাবা ভূতনাথের পুজো দিয়ে এই দেখো এখন গঙ্গা রাইড করব বলে একটুখানি এসছি। এইটা একটু রাইড করব, অনেক দিন ধরে শখ ছিল যে একটুখানি গঙ্গায় <laughs> দিয়ে ঘুরবো। তো আজকে যেহেতু পয়লা ইয়ে কি বলে পয়লা বৈশাখ, তো ভাবলাম যে চলো আজকে একটুখানি ঘুরে আসি। তো তোমাদের প্রথমেই শেয়ার করে দিয়েছি, বাবা ভূতনাথ টেম্পলের ভেতরে বসেছিলাম পুজো টুজো করে। তো ওখান থেকে তো ব্লগটা স্টার্ট হলো, দেখলে তো কত ভিড় আছে। আর এখন তোমাদের আহিরিটোলা ঘাট, আহিরিটোলা ঘাট এইখান দিয়ে এবারে আমি যাব। হ্যাঁ, ওই দেখো একটা লঞ্চ ছেড়ে দিল। একটু গঙ্গায় রাইড করব বলেই মানে এটা করছি। মনে মনে একটু ভয় আছে, কেননা ওইদিকে যাবো আসবো কি জানি কি হবে। আছি যদিও একটু একটু ভয় লাগছে যে এরকম যাচ্ছি হাওড়া, হ্যাঁ তারপর আবার ফেরত আসতে তো হবে। এবারে ঠাকুর ঠাকুর করে ঠিকই করে চলে আসি। আমার আসুক আটটা পঞ্চাশে বোধহয় ইয়ে হবে, টিকিটটা কেটেছি, এবারে চলে আসবে, তো যাব। চলো তোমাদের সাথে গঙ্গা রাইড করি। ওই যে আমার আসছে লঞ্চ, এই লঞ্চটাকে করে যাব আমি ঘুরতে, আবার ওখানে যাব, আবার ফেরত চলে আসবো।
ওকে তো আমরা রেখে যাবো, তো ওকে নিয়ে আর কি।
কিরম গোল হয়ে ঘুরতে ঘুরতে আসছে।
বোট তো দেয়নি, করে উঠতে হবে।
চড়ে গেলেছি। এবার দেখো বোট যাচ্ছে। হ্যাঁ,
ইয়ে আহিরিটোলা ঘাট থেকে কিন্তু আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। ও হ্যাঁ, প্রথমে একটা কথা বলে রাখি, আমি আহিরিটোলা ঘাট থেকে যাচ্ছি হচ্ছে হাওড়া স্টেশন, মানে হাওড়া ফেরিঘাটে আমি যাচ্ছি। এইখানে হাওড়া স্টেশনটা যেতে গেলে হাওড়া ব্রিজের তলা দিয়ে আমাদের এই লঞ্চটা যাবে। তো সেইটা এক্সপিরিয়েন্স করার জন্যই আজকে আমি বেরিয়েছি। তো এটাই হচ্ছে মেন ব্যাপার।
ওই দেখো আহিরিটোলা ঘাটের থেকে বেরিয়ে গেছি কতটা।
তো দেখো এখন আমরা মানে মাঝগঙ্গায় প্রায় চলে এসেছি, ওই মানে আহিরিটোলা ঘাট থেকে অনেকটাই বেরিয়ে গেছি। তো আমাদের এখন ফার্স্ট ডেস্টিনেশন হবে হচ্ছে গোলাবাড়ি। গোলাবাড়িতে এক প্রথমে আমরা যাব, গোলাবাড়িতে গিয়ে ওখান থেকে এ করবো। যে দেখো এখন আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে হাওড়া ব্রিজটা। দেখো কতটা দূরে এখনো আছে। ফার্স্টে গোলাবাড়িতে একটা স্টপেজ পড়বে, সেই স্টপেজটার পর আমরা যাব হচ্ছে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে, আমাদের লঞ্চ আবার চলবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর আশা করবো ব্লগটা ভালোই লাগবে। দেখতে থাকো, সত্যি বলছি কিন্তু ভীষণই মজা পাবে। এখন আমি যেই অংশটা জুম করে দেখাচ্ছি ওটা হচ্ছে যে ওই মহাশ্মশান, মানে এখানে নিমতলা মহাশ্মশানের ওই জায়গাটা দেখালাম। তো চলো দেখতে থাকো। বর্তমানে এখন আমাদের বোটটা সরি মানে লঞ্চটা যাচ্ছে হচ্ছে গোলাবাড়ির উদ্দেশ্যে। তো গোলাবাড়ির এখান থেকে দেখো মানে যাওয়ার রাস্তাটা আমি তোমাদের শেয়ার করছি। আর এখান থেকে হাওড়া ব্রিজটাকে কি সুন্দর লাগছে, মানে ক্যামেরাতে কতটা তোমরা বুঝতে পারছো জানি না। এই রাইডটা করো তোমরা, এই গঙ্গা রাইডটা করো, খুব ভাল লাগবে। আমার তো খুবই ভাল লাগছে যে হাওড়া স্টেশনটা রয়েছে, দেখো মানে হাওড়া ব্রিজটা রয়েছে, স্টেশনটা না, সরি। দেখতে থাকো। আহিরিটোলা থেকে যে উঠেছিলাম, এইবারে আসছে হচ্ছে আমাদের গোলাবাড়ি। এই যে গোলাবাড়ি স্টপেজ, এখান থেকে আমরা এবার হাওড়া যাব। গোলাবাড়ি থেকে এবার ছেড়ে দিয়েছে। এবারে দেখো আমরা হাওড়া স্টেশনের অনেক কাছেই চলে এসেছি, হাওড়া ফেরিঘাটের অনেক কাছেই চলে এসেছি। সামনে দেখো হাওড়া ব্রিজটা, মানে মোবাইলে একসাথে এতটা বড় তোলা যাচ্ছে না, তো তাও আমি চেষ্টা করে গেছি তোলার। তো এরপরে একটা ব্যাপার আছে যে এটা আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করব, এই হাওড়া ব্রিজের তলা দিয়ে আমাদের বোটটা দেখো হাওড়া ব্রিজের তলা দিয়ে ঢুকে যাবে এবার। তো থাকো আমার সাথে, ভালোই লাগবে। দেখো দেখতে থাকো, দেখো হাওড়া ব্রিজের তলা দিয়ে, এই যে হাওড়া ব্রিজের তলা দিয়ে আমাদের লঞ্চ ঢুকে গেছে। এবার হাওড়া ব্রিজের তলা দিয়ে আমরা এখন ক্রস করছি একদম।
এই ক্রস করে বেরিয়ে আসছি। এবারে এই দেখো ক্রস করে আমাদের লঞ্চটা বেরিয়ে গেছে। এই যে হাওড়া ব্রিজের তলা দিয়ে চলে এসেছি। আর মিনিট দুয়েকের মধ্যেই কিন্তু আমরা হাওড়া ফেরিঘাট পৌঁছে যাব। আজ হচ্ছে পনেরোই April two thousand twenty five. এই প্রথম আমি জীবনে ফার্স্ট টাইম এই তলা দিয়ে, ব্রিজের তলা দিয়ে আমি এলাম। হাওড়া ব্রিজ ক্রস করে ফেলেছি। ওই দূরে দেখো রবীন্দ্র সেতু দেখা যাচ্ছে, ওই দিকটা কলকাতা। আর এখন আমি চলে এসেছি হাওড়া। ওই যে হাওড়া স্টেশন তোমরা দেখতে পাচ্ছ কি, বুঝতে পারছো কি? ওই দূরে দেখো হাওড়া স্টেশন। আমি বেশি জুম করছি না, কেননা এক্ষুনি আমাকে নেমে যেতে হবে, ক্যামেরাটাকে ঢুকিয়ে দিতে হবে, মোবাইল ঢুকিয়ে দিতে হবে। এখানে দেখো কতগুলো জেটি করা আছে, আমি ঠিক জানি না, বোধহয় মিডল জেটিটাতে এরা এসে দাঁড় করাবে। দাঁড় করানোর পর আমি আস্তে আস্তে আবার ব্লগটা কন্টিনিউ করবো। ওকে, হাওড়া নেমে গিয়ে এখন সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, আর সামনেই দেখো বিশাল বড় হাওড়া ব্রিজ। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে, মস্ত সে বিছে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে না, তখন একটা বিছের মতোই দেখতে লাগছে। Welcome to Howrah.
বন্ধুরা, আমার ভীষণ রোদ ছিল, তো ওখানে ভালো করে দাঁড়িয়ে কথা বলা যাচ্ছিল না। তো এখন আমি চলে এসেছি হাওড়া। এই যে দেখো এখানে হাওড়া ব্রিজটা আছে, তোমাদের হাওড়া ব্রিজ বলছি, হাওড়া স্টেশনটা আছে, তোমাদের দেখাচ্ছি। স্টেশনের রাস্তাটা ক্রস করলে হাওড়া স্টেশন। আর এরপরে এখানে আছে লঞ্চ ঘাটের এটা। তো ওখান থেকে আমি টিকিট কেটে নেব, একেবারে যেই যতটা যাওয়া যায় ততটা টিকিট কেটে নেব। তোমাদের দেখাচ্ছি। ঠিক এই হাওড়া স্টেশনের এইখানটাতে দাঁড়িয়ে আছি, এই ফেরিঘাটের এখানটা দিয়ে আমি দাঁড়িয়ে আছি। এবারে যাব। এই যে এখানে হচ্ছে টিকিট কাটার জায়গা, তো এখান থেকে আমি টিকিট কাটবো, টিকিট কেটে চলে যাব।
আমি হাওড়া পৌঁছেছিলাম নটা চল্লিশে, আর এখন বাজে দশটা পাঁচ। এতক্ষণ ধরে ওয়েট করে থেকে একটা মানে বো আমাদের লঞ্চটা এলো। একটু আজকে যেহেতু মানে প্রথম দিন বছরে, তাই জন্য একটু সমস্ত কিছু ঢিলে তালে চলছে। আমি লঞ্চে উঠে গেছি, আর আমার না প্রচণ্ড এত হাওয়া দিচ্ছে যে চোখগুলো পুরো লাল হয়ে গিয়ে জ্বলছে পুরো। বাপরে বাপ। তো লঞ্চটা ছাড়লে তোমাদের শেয়ার করছি। হ্যাঁ, লঞ্চ ছেড়ে দিয়েছে, সামনেই রয়েছে হচ্ছে হাওড়ার ব্রিজ। এবারে এই হাওড়া ব্রিজের তলা দিয়ে আবার চলে যাব। তো আজ এবারে আর কোনো বকবক করছি না, এবার শুধু এক্সপিরিয়েন্সটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তোমরা অবশ্যই করো, আর পারলে যদি লঞ্চের ওপরে উঠে যেতে পারো তাহলে তো খুবই ভালো লাগবে। দেখি একবার আমি লঞ্চের ওপরের দিকে ওঠার চেষ্টা করব, একটা করে একটা ভিডিও তৈরি করব। তো চলো ভিডিওটার মজা নিতে থাকো। সেই আবার তলা দিয়ে চলে যাবো ব্রিজের।
ওই দূরে দেখা যাচ্ছে আহিরিটোলা ঘাট, ওই আহিরিটোলা ঘাটে এবার নেমে যাব। চলো, এই তো গঙ্গা রাইডটা আমার করে তো খুবই ভালো লাগলো, খুবই মজা আসলো। চলো এবারে আহিরিটোলা পৌঁছে যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম, ওই দেখো ওই দেখো ওইটা হচ্ছে যে নিমতলা ঘাট মহাশ্মশানটা দেখা যাচ্ছে। আর এই দিকের যে যেটা রয়েছে ওইটা হচ্ছে রবীন্দ্রনাথের স্মৃতিসৌধ, ওখানে রবীন্দ্রনাথের দেহাবশেষটাকে মানে সমাধিস্থ করে রাখা হয়েছে ওইখানে। তো চলো আবার এসে কথা বলছি, ওই মানে ওইখানে গিয়ে ভূতনাথ টেম্পলের সামনে গিয়ে আবার কথা বলছি। ওখান থেকেই ব্লগটা শুরু করেছিলাম, ওখান থেকেই শেষ করব। তো এখন বাবার নামে, বাবা ভূতনাথের নামে একটা তিলক অঙ্কন করছি, কেননা এই যে গঙ্গা রাইডটা ভালোভাবে শান্তি মতো করতে পারলাম, সেটাতে ওনার আশীর্বাদ না ছাড়া আমি করতেও পারতাম না। তো যাই হোক, এই ব্লগটা দেখো। আর এখানে এটা খুব সুন্দর একটা বাচ্চা, খুবই ছোট্ট একটা বাচ্চা আমাকে করে দিচ্ছিল, সেরকম কিছু একটা তিলক করতে পারছিল না, কিন্তু ছোট্ট বাচ্চা সকাল থেকে কিছু না খেয়ে আছে, যাক কিছু পয়সা পেলে কিছু খাবে।
ব্লগটা এখানেই শেষ করলাম। এই যে তিলক কেটে নিয়েছি, একটা ছোট্ট বাচ্চা তিলক কেটে দিল। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই আমার চ্যানেলটার পাশে থেকো। আর ওই দিকে দেখো ভূতনাথ টেম্পল, আমি এখান থেকে শুরু করেছিলাম ব্লগটা, এখান থেকেই শেষ করলাম। ঠিক আছে, চলো পরে আবার দেখা হচ্ছে।